তো আর তারপরে স্টেক কিছু নিয়েছি কালো থাকা মধ্য নিয়েছি আর তারপরে আছে যে আপনার সংস্কার ব্যাঙ্কিং সংস্কার রেলওয়ে কি করেছি আর যেটা শ্রমিক জংশন আছে যা বলবে আমার মনে হয় এক এক করে আমি আছে ঠাকুরের প্রত্যেকের একটু আগে বলো তার মধ্যে আমাদের উপদেষ্টা মধ্যে খুব খুবই রোজা রোজার সময় যে নাম টাম সব সরঞ্জু সবচেয়ে আক্রান্ত মধ্যবিত্ত বেশি পেয়েছে একটা জিনিস লক্ষ্য করে সবকিছু টার্গেটেড

এক্সচেঞ্জ রেটটাকে কারণ যতদিন পর্যন্ত কিন্তু মূল্যস্ফীতি কারণ বিদেশের বাড়ত এবং সেটার প্রভাব আমাদের ডোমেস্টিক মূল্যকে বাড়িয়ে এখন যেহেতু গত সাত আট মাস ধরে এক্সচেঞ্জ রেটটা মোটামুটি একশো বাইশ একশো তেইশে আছে আমাদের একটা স্বস্তি আসছে এবং এই বাজারে ছেড়ে দেওয়ার পরেও এটা আমাদের একটা আস্থা এসেছে মূল্যস্ফীতি একটা ভালো আমরা এক্সপিরিয়েন্সটা দেখি চাচ্ছে মূল্যস্ফীতি ছিল সাড়ে চোদ্দ শতাংশ এটা এখন সাড়ে আট একটু শতাংশ এটা একটা বড় একটা আমরা অর্জন করেছি হ্যাঁ নন ফ্রুডটা সবসময় খাদ্য মূল্যস্ফীতিটাকে পিছিয়ে থাকবে সেই কারণে আমরা দেখছি নন ফ্রুডটা যেটা সাড়ে বারো ছিল সেটা এখন সাড়ে এগারো ছিল সেটা এখন সাড়ে শুয়ান দিন চলে এটা আমরা কবে দেখতে পাচ্ছি এবং আরো কমবে দ্রুত কমবে বলে আমরা আশা করছি তো এইসব মিলিয়ে আমরা যে ইন্টারন্যাশনাল প্রাইস দেখি কমিউনিটি প্রাইস ইন জেনারেল তাহলে দেখুন আমাদের তেল গ্যাসের দাম কিন্তু এখন যেটা আগামীতে আমরা যেটা আশা করছি আর বাড়বে না এবং কিছু কিছু ক্ষেত্রে তেলের দাম কমিয়ে দেওয়া হলো আমি জ্বালানি তেলের দাম কথা বলি ফলে সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট করবে বিশ্ববাজারে বাজারে জ্বালানি তেলের দাম আরো বেশি কমেছে আমাদের খাদ্যপণ্যের দাম বিশ্ববাজারে বাজারে কমছে সেটার একটা প্রভাব আমাদের সব মিলিয়ে আমরা আশাবাদী যে আমাদের এখন ইম্পোর্ট করার ক্যাপাসিটি অনেক বেশি এবং ইম্পোর্ট কিন্তু বেড়ে গেছে র মেটেরিয়াল ইম্পোর্টও বেড়েছে খাদ্য আমদানি বেড়েছে গতবারের রোজাতে আপনি দেখুন কোনো পরিবর্তন এই রোজাতেও আপনি দেখুন কোনো পরিবর্তন এই দেখুন কোনো পরিবর্তন হচ্ছে কিনা মূল্যস্ফীতি নিয়ে কিন্তু আমরা সেরকম আপনাদের গণমাধ্যমে সেরকম সব মিলিয়ে আমরা আশাবাদী যে আমাদের অর্থনীতির যে তালিকা সত্যি ঠিক এবং আমাদের মনিটরিং পলিসিটাকে আমরা টাইট করে রাখছি আমরা আগামীতে কম এটা ইন্টারেশনটা কমিয়ে আনবো যখন ইনফ্লেশনটা সাত পার্সেন্টের নিচে নেমে যাবে আমরা আশাবাদি এটা জুলাই অগাস্ট সেপ্টেম্বরের মধ্যেই আমরা সেখানে জেনে পাব ধন্যবাদ